উদ্ভিদ যেগুলো ফার্ন বা টেরিডোফাইট, সেক্ষেত্রে এই ফার্ন জাতীয় উদ্ভিদ যাদের মূল কাণ্ড পাতা স্পষ্টভাবে দেখা যায়, যেমন এই যে ছবিগুলো দেখো প্রত্যেকের ক্ষেত্রেই এগুলো হচ্ছে ড্রাইপটেরিস, যেখানে দেখবে জল পড়ে ভিজে স্যাঁতস্যাঁতে প্রকৃতির জায়গা, সেখানে এগুলো জন্মায়। এই যে দেখো এগুলো প্রত্যেকটাই সেখানেই জন্মায়, এগুলোকে ড্রাইপটেরিস বলা হয়। আমাদের এখানে ড্রাইপটেরিসটা পাওয়া যায়, একটু ঠান্ডা এলাকাতে গেলে সেখানে যে সমস্ত গাছগুলো জন্মায়, যেমন সেলাজিনেলা, তারপর লাইকোপোডিয়াম, এগুলোকে সেখানে জন্মাতে দেখা যায়। তো খুব ইম্পর্ট্যান্ট যে কোশ্চেনগুলো এখান থেকে হয়, যেমন হচ্ছে ফার্ন বা টেরিডোফাইট, এদেরকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয়। তার কারণ এরা ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস এই কারণেই বলা হয়, ভাস্কুলার মানে ভাস্কুলার কলা, অর্থাৎ জাইলেম ফ্লোয়েমকে বোঝানো হয়েছে, আর ক্রিপ্টোগ্যামস মানে আদিম, প্রিমিটিভ প্রকৃতির। তো এদের যে ভাস্কুলার কলা লক্ষ্য করা যায় সেগুলো আদিম প্রকৃতির। প্রথম যে প্রোটোজাইলেমের সৃষ্টি হয়েছিল, প্রোটোস্টিলির সৃষ্টি হয়েছিল, সেই প্রোটোস্টিলি এদের ক্ষেত্রেই দেখা যায়, তাই এরা ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয়। প্রোটোস্টিলি মানে জাইলেম আর তাকে ঘিরে রাখবে ফ্লোয়েমগুলো। এখন দেখো আগে অর্থনৈতিক গুরুত্ব, কারণ পরীক্ষায় যত কোশ্চেন দেখবে এই অর্থনৈতিক গুরুত্ব থেকেই বেশি পড়ে, কারণ তোমাদের এগুলোতে এতটা ডিটেলসে যেতে হয়নি। যেমন খাদ্যরূপে ব্যবহার করা হয়, তোমরা জানো শুশনিকে, শুশনিকে এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মার্সিলিয়া বলা হয়। এছাড়াও ড্রাইপটেরিস আর টেরিসকেও খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। অস্ট্রেলিয়াতে মার্সিলিয়ার স্পোরোকার্প থেকে নার্ডো নামক এক প্রকার বিশেষ কেক প্রস্তুত হয়। এটা একটা ইম্পর্ট্যান্ট শর্ট কোশ্চেন হতে পারে। এছাড়াও ওষুধ রূপে ব্যবহার করা হয় লাইকোপোডিয়ামদেরকে। লাইকোপোডিয়ামদের কাণ্ড এবং রেণু পেটের রোগে বা পেটের যন্ত্রণাতে, তারপরে হচ্ছে বৃক্কের রোগের ওষুধ প্রস্তুতিতে ব্যবহার করা হয়। বৃক্কের রোগের ক্ষেত্রে ওষুধ প্রস্তুতিতে ব্যবহার করা হয় কোন টেরিডোফাইট? অ্যান্সার হবে লাইকোপোডিয়াম। তারপরে মূত্রনালীর রোগ এবং রক্ত পরিশুদ্ধকরণ এর ফল এর পরিশুদ্ধকরণ করা হয় কোন টেরিডোফাইট থেকে এর ওষুধ ব্যবহার করা হয়? ইকুইজিটাম এর ওষুধ, ইকুইজিটামকে ব্যবহার করা হয় এক্ষেত্রে। আর মার্সিলিয়া থেকে মার্সিলিন পাওয়া যায়, যা স্নায়ু রোগের ওষুধ প্রস্তুতিতে ব্যবহার করা হয়। মার্সিলিয়া বলতে শুশনি, শুশনি খেলে স্নায়ুর রোগ, যে কোনো স্নায়ুর রোগের ক্ষেত্রে ভালো। ইকুইজিটামকে কাঠ পালিশের কাজে ব্যবহার করা হয়। এখন তো সিরিজ পেপার বেরিয়ে গেছে, আগে ব্যবহার করা হতো এগুলো। তারপরে হচ্ছে প্রসাধন। প্রসাধন মানে লাইকোপোডিয়ামের রেণু পাউডার প্রস্তুত করতে ব্যবহার করা হয়, যা প্রসাধনী শিল্পেও ব্যবহার করা হয়, সাজতে ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে রেণু দাহ্য হওয়ায় লাইকোপোডিয়ামের আতশবাজি নির্মাণের কাজে ব্যবহার করা হয় লাইকোপোডিয়ামের রেণু।
আর জ্বালানি হিসাবে ব্যবহার করে টেরিডোফাইট উদ্ভিদ গোষ্ঠী থেকে ভূগর্ভে কয়লার সৃষ্টি হয়েছে বলে অনুমান করা হয়। আর খুব ইম্পর্ট্যান্ট যেটা বায়ো ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করা হয় অ্যাজোলাকে। অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতায় অ্যানাবিনা নামক নীলাভ সবুজ শৈবাল বাস করে, যা নাইট্রোজেন সংবন্ধন করে। এই কারণে অ্যাজোলা ফার্ন বায়ো ফার্টিলাইজার হিসাবে ব্যবহার করা হয়। যে সমস্ত অ্যাজোলা, অ্যাজোলা হচ্ছে একটা জলজ ফার্ন, অ্যাজোলা। এই জলজ ফার্নগুলোতে এই যে দেখো, তোমরা দেখে থাকবে, এগুলো সবাই দেখছে, পুকুরে জন্মে যায় এগুলো। এর ভেতরে, এগুলোর ভেতরে অবস্থান করে এই নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে, অ্যানাবিনা বসবাস করে। অ্যানাবিনা হলো তারা পরিবেশ থেকে নাইট্রোজেনটাকে শোষণ করে, গ্রহণ করে এদের ভেতরে জমা রাখে। আর এগুলো একটুতেই যদি উল্টে যায়, বাতাসের একটু নড়াচড়া হলে এগুলো উল্টে যায় এবং তখন মারা যায় আর জলের তলায় গিয়ে জমা হয় মাটিতে সাথে মেশে। তাই জন্য এগুলোকে সরাসরি কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা খুব ইম্পর্ট্যান্ট শর্ট কোশ্চেন হয় যে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় কোন ফার্নদেরকে, বলে দিবেন যে নাইট্রোজেনের উৎস পূরণের জন্য বা এসব কিছু বলে দেবেন, সরাসরি বলবে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় কোন ফার্নদেরকে, তখন বলতে হবে ফার্ন বলতে এই অ্যাজোলাদেরকে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর হচ্ছে টেরিডোফাইটা শ্রেণীবিভাগ। টেরিডোফাইটাকে প্রধান 5 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সাইলোফাইটোপসিডা, সাইলোটপসিডা, লাইকোপসিডা, স্ফেনোপসিডা আর হচ্ছে টেরোপসিডা। টেরোপসিডাটা এখানে আছে, যে টেরোপসিডা। এই প্রধান 5 ভাগে ভাগ করা যায়। তাহলে প্রথমে কি সাইলোপসিডা। সাইলোপসিডার অন্তর্গত সমস্ত উদ্ভিদগুলোই, যেমন সেটা হচ্ছে রাইনিয়া, সমস্ত উদ্ভিদ হচ্ছে রাইনিয়া। এই রাইনিয়া উদ্ভিদগুলো একটাও পৃথিবীতে আর টিকে নেই, সবগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। এরা সকলেই বিলুপ্ত। যদি কোশ্চেন পড়ে যে সকলেই বিলুপ্ত এমন এমন টেরিডোফাইটের নাম বলো, সেক্ষেত্রে বলতে হবে এই রাইনিয়া উদ্ভিদগুলোকে, যেগুলো পুরো বৃক্ষ জাতীয় উদ্ভিদ, এইভাবে জন্মাতো, অনেক উঁচু হতো, আর এইখানে দেখো এর রেণুটা ওপরে থাকতো, ঠিক আছে। এগুলো সবাই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, আর একটাও নেই, সবাই বিলুপ্ত, এই কারণে এখানে লেখা আছে। এরপরে দেখো সাইলোপসিডা। সাইলোপসিডা হচ্ছে সাইলেটাম, সাইলোপসিডা হচ্ছে সাইলেটাম।
সাইলেটামকে কেমন দেখতে হয়? সাইলেটাম এরা রেণুধর উদ্ভিদে মূল থাকে না, এদের ক্ষেত্রে প্রোটোস্টিলি উপস্থিত। এদের ক্ষেত্রে প্রোটোস্টিলি দেখা যায়, প্রোটোস্টিলি থাকে। সাইলেটাম এই টাইপের একটু গাছ, এই টাইপের গাছ, এই যে একটু অংশ দেখানো হচ্ছে, এছাড়াও আরও আছে। পুরো দেহের ছবিটা যদি দেখানো যায়, দাঁড়াও দেখা যাচ্ছে। সাইলেটামের ক্ষেত্রে এই যে দেখো, যেন পুরো একটা ঝাড়, পুরো ঝাড়ের মতো হয়েছে সাইলেটাম। এদের প্রোটোস্টিলি দেখা যায়, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সাইলেটাম। অ্যানথেরোজয়েড বহু ফ্লাজেলা বিশিষ্ট হয়, এদের অ্যানথেরোজয়েড বহু ফ্লাজেলা বিশিষ্ট হয়, উদাহরণ হবে সাইলেটাম। তারপরে লাইকোপসিডা, যেটা দু রকমের হয়, লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম যেটা দার্জিলিংয়ে, মানে যদি পশ্চিমবঙ্গের মধ্যে দেখা যায় তাহলে দার্জিলিংয়ে পাওয়া যাবে, দার্জিলিংয়ে পাওয়া যায়, এমনকি সেলাজিনেলাটাকেও এখানে পাওয়া যায়। পুরো গাছটাকে যদি দেখা যায় এই টাইপের একটা গাছ উদ্ভিদ এরকমভাবে থাকে, এই যে ছবিতে দেখতে পাচ্ছ। আর ওপরে এরকম রেণুস্থলী তৈরি হয় গাছ ওপরে একবারে শীর্ষ দেশে। সেক্ষেত্রে এরা সমরেণু প্রসূ এবং বিষমরেণু প্রসূ হয়। সমরেণু প্রসূ অর্থাৎ যাদের রেণুগুলো সবাই সমান আকৃতি বিশিষ্ট, সমরেণু প্রসূ। আর বিষমরেণু প্রসূ বলতে সকলে ভিন্ন ভিন্ন হয়, তাকে বলা হয় বিষমরেণু প্রসূ। এরপর হচ্ছে স্ফেনপসিডা। স্ফেনপসিডা এদেরকে হর্সটেল বলা হয়। স্ফেনপসিডা যদি ইকুইজিটামের ছবি দেখো বুঝতে পারবে। ইকুইজিটাম, ইকুইজিটাম, ইকুইজিটাম অনেকটা যেন দেখতে ঘোড়ার লেজের মতো লাগে, তাই জন্য এদেরকে বলা হয় হর্সটেল। এ দেখো হর্সটেল বলে লেখা আছে, অনেকটা দেখতে উল্টো দিক থেকে যেন ঘোড়ার লেজের মতো হয়ে আছে, এদেরকে হর্সটেল বলা হয়। এই গ্রুপে বিলুপ্ত আর জীবিত প্রজাতি থাকে। ইকুইজিটাম একটি জীবিত প্রজাতি। রেণুধর উদ্ভিদের কাণ্ড পর্ব পর্বমধ্য যুক্ত হয়, পাতা পর্বের চারদিক থেকে উৎপন্ন হয়। দেখো একটা পর্ব থেকে অনেক পাতা চারদিকে উৎপন্ন হয়েছে। এরা স্পোরাঞ্জিওফোর আর স্পোরাঞ্জিয়ামকে ধারণ করে। এরপর হচ্ছে টেরোপসিডা। প্রথমে যে ছবিটা দেখাচ্ছিলাম সেটাই টেরোপসিডা। এরা এক্সাম্পল কি, ড্রায়োপটেরিস আর অ্যাডিয়েন্টামের ক্ষেত্রে দেখা যায়। ড্রায়োপটেরিস যেটা আমাদের এখানেই জন্মায়, পাতার উল্টো দিকে এদের সোরাস লক্ষ্য করা যায়, অসংখ্য রেণু দ্বারা গঠিত হয় সোরাস। এইগুলো হচ্ছে এদের ভাগ।
হুইস্ক ফার্ন বলা হয় সাইলেটামকে। ক্লাব মস বলা হয়, ক্লাব মস বলা হয় লাইকোপোডিয়ামকে, ক্লাব মস বলা হয়। আর স্পাইক মস বলা হয় সেলাজিনেলাকে। হর্সটেল তো এক্ষুনি ছিল, ইকুইজিটামকে বলা হয়। ওয়াটার ফার্ন হচ্ছে যারা জলে জন্মায়, মার্সিলিয়া বা শুশনিকে বলা হয়। আর ওয়াকিং ফার্ন বলা হয় অ্যাডিয়েন্টামকে, ওয়াকিং ফার্ন বলা হয়। ঠিক আছে।